আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি দত্তের হাট, আর যে সড়কটার উপরে আমরা আছি এটা হচ্ছে ফেনী নোয়াখালী মহাসড়ক। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দত্তের হাট থেকে একদম সোনাপুর জিরো পয়েন্ট পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আমরা কিন্তু এখন নোয়াখালী সদর উপজেলার মধ্যে আছি, আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো আমরা মাইজদি থেকে দত্তের হাট কিভাবে আসলাম আমার পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব, এবং কি আমি মাইজদি বাজারের একটা ভিডিও দিছিলাম ছোট করে, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমার এর আগের ভিডিওটা ছিল কিন্তু রাজগঞ্জ বাজার থেকে একদম মাইজদি পর্যন্ত আমি ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি ফেনী নোয়াখালী মহাসড়ক ধরে সোনাপুর পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা দেখাবো। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে ফেনী নোয়াখালী মহাসড়কটার কাজ এদিকের অংশে কতটুকু উন্নতি বা অবনতি হয়েছে ওইটা একটু করে দেখানোর চেষ্টা করব। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সোনাপুরের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা পাবেন মাইজদি থেকে দত্তেরহাট পর্যন্ত এবং কি সোনাপুর থেকে একদম কবিরহাট পর্যন্ত, কবিরহাট থেকে ভুঁইয়ারহাট পর্যন্ত, কারণ দাগনভূঞা থেকে একদম Bashurhat হয়ে কবিরহাট হয়ে সোনাপুর পর্যন্ত ওই রোডটার কিন্তু কাজ চলতেছে। ওই সুবাদে আমি ভিডিওটি ধারণ করতেছি, তাহলে আপনারা অনুধাবন করতে পারবেন কাজটা কীরকম এগোচ্ছে বা রোডটা কীরকম প্রশস্ত হচ্ছে ওইটা দেখানোর জন্য। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। ফেনী নোয়াখালী মহাসড়কের কিন্তু অনেকবার ভিডিও দেওয়া আছে, তার পরবর্তীতে আবার রিকোয়েস্ট আসছিল, ওই সুবাদে ভিডিওটি ধারণ করছিলাম। ওই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। একটু সামনে গেলে সোনাপুর জিরো পয়েন্ট দেখা যাবে বা সোনাপুর দেখা যাবে। আমি জিরো পয়েন্ট পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব।
রেলওয়ে স্টেশন এটা।
আমরা এখন সোনাপুর জিরো পয়েন্টে আছি। তো ঠিক আছে, আজ পর্যন্তই। আসসালামু আলাইকুম।